শিয়ালের বুদ্ধিমত্তা ও বিচার। এক ছোট বনে এক বুদ্ধিমান শিয়াল বাস করত। সে ছিল খুব চতুর এবং উপস্থিত বুদ্ধিসম্পন্ন। একদিন বনে একটি সমস্যা দেখা দিল, কিন্তু কেউ তা সমাধান করতে পারল না। শিয়াল এল এবং তার বুদ্ধিমত্তা দিয়ে সবার সামনে দ্রুত সমস্যার সমাধান করে ফেলল। তার এই বুদ্ধির জন্য সবাই প্রশংসা করল। এই বুদ্ধির প্রশংসা চারদিকে ছড়িয়ে পড়ল। এ খবর অনেক দূরের বনের রাজা বাঘের কানেও পৌঁছাল। তিনি শিয়ালের বুদ্ধির গল্প শুনে খুব মুগ্ধ হলেন এবং তাকে রাজদরবারে আমন্ত্রণ জানালেন। শিয়াল আনন্দের সাথে সবার কাছ থেকে বিদায় নিয়ে রাজমহলের উদ্দেশ্যে যাত্রা করল। সে বন পেরিয়ে রাজমহলের দরজায় পৌঁছাল। শিয়াল যখন রাজমহলে প্রবেশ করতে গেল, তখন দারোয়ান সিংহ তাকে বাধা দিল এবং বলল, রাজমহলে প্রবেশ করতে হলে আমাকে বকশিশ দিতে হবে। শিয়াল বলল, আমি অনেক দূর থেকে এসেছি, আমার কাছে কোনো মোহর নেই। তবে রাজা খুশি হয়ে যা দেবেন, তার অর্ধেক তোমাকে দেব। সিংহ রাজি হয়ে শিয়ালকে যেতে দিল। শিয়াল রাজদরবারে প্রবেশ করল। রাজা শিয়ালকে দেখে খুব খুশি হলেন এবং তাকে বিশ্বস্ত সহকারী হিসেবে রাখার সিদ্ধান্ত নিলেন। রাজা শিয়ালকে বললেন, তুমি কি পুরস্কার চাও? শিয়াল বলল, আমি যা চাই, খুশি মনে দেবেন তো? রাজা প্রতিশ্রুতি দিলেন, অবশ্যই দেব। তখন শিয়াল বলল, আমি লাফিয়ে গাছের ডালে 100টি আঘাত খাব। এটিই আমার চাওয়া। শিয়ালের এই অনুরোধ শুনে সবাই অবাক হয়ে গেল। দারোয়ান সিংহ মনে মনে হাসতে লাগল এবং ভাবল, শিয়াল বলে অনেক বুদ্ধিমান, কিন্তু সে তো আসলে সবচেয়ে বড় বোকা। রাজা এবং সবার সামনে শিয়াল লাফিয়ে লাফিয়ে 50টি আঘাত নিল। এরপর সে থেমে গিয়ে বলল, আমি যখন রাজদরবারে প্রবেশ করতে আসি, তখন দারোয়ান সিংহ আমাকে বাধা দেয় এবং বকশিশ দাবি করে। তখন আমি তাকে বলেছিলাম, রাজা খুশি হয়ে আমাকে যা দেবেন, তার অর্ধেক তাকে দেব। এখন যেহেতু আমি 50টি আঘাত নিচ্ছি, তাই বাকি 50টি আঘাত দারোয়ান সিংহকে দেওয়া হোক।
রাজা তখন দারোয়ান সিংহকে ডাকলেন। বনবাসীরা তখন একে একে বলল যে সিংহ তাদের কাছ থেকেও নানা সময়ে বকশিস নিয়েছে। রাজা খুব রেগে গেলেন এবং বললেন, সিংহ, এখন তোমার শাস্তি শুরু হোক। সিংহ তখন ভয় পেয়ে গেল, কিন্তু কিছু করার ছিল না। তাকে 50টি আঘাত নিতে হলো। সে লাফিয়ে লাফিয়ে ওরে বাবা, ওরে বাবা বলে চিৎকার করতে লাগল। রাজ্যের সবাই এই দৃশ্য দেখে হাসতে লাগল। সিংহ মনে মনে ভাবতে লাগল, শিয়াল এসেই আমার 12টা বাজিয়ে দিয়েছে। শিয়ালের বুদ্ধি ও বিচক্ষণতা দেখে সবাই মুগ্ধ হল। রাজা তাকে রাজ্যের অন্যতম উপদেষ্টা হিসেবে রাখলেন এবং পুরস্কৃত করলেন। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে উপস্থিত বুদ্ধি ও বিচক্ষণতা দিয়ে বড় বড় সমস্যার সমাধান করা যায়। অন্যায় করলে তার শাস্তি অবশ্যম্ভাবী এবং সত্য সবসময় জয়ী হয়।